সাবধান, আপনার নামও কি ইংরেজি বর্ণমালার এস লেটারটি শুরু? আগামীকাল আপনার জীবনে ঘটতে চলেছে এই তিনটি বড় বিপত্তি। সতর্কবার্তা প্রত্যেকে মেনে চলুন, তাহলে বিপদ সহজেই এড়ানো সম্ভব। নমস্কার, শাস্ত্রকথার আরও একটি বিশেষ পর্বে প্রত্যেক দর্শক বন্ধুকে জানাই সুস্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের প্রত্যেকটা দিন সমান যায় না। বিভিন্ন রাশিতে গ্রহ নক্ষত্রের অবস্থান আমাদের দিনটা কেমন কাটবে সেটা সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে। কখনো কখনো দেখবেন কোনো দিন সকালে ঘুম থেকে উঠে দিনটা বেশ ভালো কাটে, মেজাজ বেশ ফুরফুরে থাকে, প্রত্যেক কাজ পরিকল্পনা মাফিক সম্পন্ন হয় এবং দিনটা অত্যন্তই ভালোভাবে সম্পন্ন হয়ে থাকে। কিন্তু পরক্ষণেই এমন অনেক দিন আসে যেদিন সকালে ঘুম থেকে উঠে বিভিন্ন খারাপ খবর, বিভিন্ন খারাপ কাজ আপনার মধ্য দিয়ে হয়ে থাকে বা আপনার ভাগ্যে একটা বড়সড় বিপত্তির যোগ লক্ষ্য করা যায়। আমরা কোনো কারণ হয়তো এর পিছনে খুঁজে পাই না। জ্যোতিষবিদরা বলেছেন এর পিছনে রয়েছে গ্রহ নক্ষত্রের অবস্থান। আমাদের রাশিতে বিভিন্ন সময়ে বিভিন্ন গ্রহ অবস্থান করে, যার কারণে কখনো কখনো আমাদের জীবনে সুখ হলেও পরক্ষণে বিপত্তি বা দুঃসংবাদ নেমে আসতেও সময় লাগে না। জ্যোতিষ গণনা অনুযায়ী লক্ষ্য করা গিয়েছে আগামীকাল চৌঠা July শুক্রবার যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে তাদের জীবনে এই তিনটি বড় বিপত্তি আসতে চলেছে। আমাদের ভাগ্যে বিপদ থাকলে সেটা তো আসবেই, কিন্তু সতর্কবার্তা প্রদান করা হয় এই কারণেই যাতে সেই বিপদটা বুঝে আমরা সেই সকল স্থানগুলি এড়িয়ে চলি। তাহলে কিন্তু খুব সহজেই এই বিপদের মাত্রাকে আমরা নিজেরাই কমাতে পারবো। যদিও পুরোপুরি রোধ করা যায় না, তবে কিছুটা হলেও এড়ানো সম্ভব। তাই যে সকল ব্যক্তি পজিটিভ মাইন্ডসেট নিয়ে জ্যোতিষ গণনায় বিশ্বাসী তারা আজকের ভিডিওটি দেখুন, আশা করছি অবশ্যই লাভবান হবেন। আর যারা এগুলিতে বিশ্বাসী নন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন। তাহলে বন্ধুরা, এই বিষয়টি জানতে গেলে আজকের ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনি যদি shastra kotha ইউটিউব চ্যানেলের প্রথমবারের জন্য দর্শক বন্ধু হয়ে থাকেন, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, যাতে এস নামের ব্যক্তিদের কখন দিনটি কেমন কাটবে সেই বিষয়ে আপনাদের সবসময় তথ্য দিতে পারি।
আর আপনার নাম যদি এস লেটার দিয়ে শুরু হয়, কমেন্ট বক্সে অবশ্যই আপনার নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আপনার প্রিয় মানুষ বা আপনার স্ত্রী বা স্বামীর নামটিও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। চলুন তাহলে মূল পর্বে এবার প্রবেশ করা যাক। আগামীকাল এস নামের ব্যক্তিদের জীবনে সবথেকে বড় বিপত্তিটি হলো তাদের সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা জটিলতা বৃদ্ধি পাবে। তাদের মধ্যে বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে একটা মনোমালিন্য সৃষ্টি হবে, বিভিন্ন ঝগড়াঝাটির উপদ্রব সৃষ্টি হতে পারে। তবে এটি মেনলি হবে কোনো তৃতীয় ব্যক্তির আগমনের কারণে। যে ব্যক্তি হয়তো কোনো কোনো সম্পর্কে জড়িত ছিল, কিন্তু এখন আপনার প্রিয় মানুষটির সাথে সম্পর্কে জড়িত হতে চাইছে, আর সেটি আপনি সহজেই বুঝতে পারবেন তার আচার আচরণ মনোভাবের মধ্য দিয়ে, যার কারণে আপনি বিভিন্নভাবে তাকে বাধা দিতে চেষ্টা করবেন এবং আপনাদের মধ্যে বিভিন্ন ঝামেলা বা ভুল বোঝাবুঝি ক্রিয়েট হবে। তবে তবে একটি আরও সুখবর হলো, এই যে তৃতীয় ব্যক্তি আপনাদের মাঝে আসছে সেটা খুব অল্পক্ষণের জন্যই স্থায়ী হবে এবং আপনার প্রিয় মানুষটির প্রভাব তার উপর থেকে খুব সহজেই কেটে গিয়ে আপনার উপর পড়তে চলেছে। শুধু তাই নয়, আপনাকে আপনার প্রিয় মানুষটি যতটা ভালোবাসত, এই তৃতীয় ব্যক্তি চলে যাওয়ার পর আপনি কিন্তু শুধুমাত্র তার হৃদয় জুড়ে থাকবেন এবং সেটা আরও দ্বিগুণ প্রভাব হয়ে যাবে পূর্বের তুলনায়। তাই এই বিষয়টি নিয়ে চিন্তিত করার কোনো কারণ নেই। বেশি ঝগড়াঝাটি না করে নিজেকে কন্ট্রোল করে ধৈর্য ধরে থাকুন এবং সময়ের অপেক্ষা করুন, চমক আসবেই আসবে। দ্বিতীয়ত, এস নামের ব্যক্তিদের আগামীকাল ছোটোখাটো কারণে রক্তপাত হবার যোগ রয়েছে। যেমন ধরুন, আচমকায় কোনো স্থানে ঠোকা লেগে গিয়ে মাথায় একটু আঘাতপ্রাপ্তি বা ছুরি কাঁচি কিংবা কোনো ধারালো অস্ত্রই হাত পা কেটে যাওয়া বা অন্যমনস্ক থাকার কারণে হঠাৎ করে হোঁচট খাওয়া ইত্যাদির ফলে ছোটোখাটো রক্তপাত হতে পারে। তাই বাইরে বেরোবেন যখন বা বাড়িতে যখন কোনো কাজ করবেন একটু সাবধানতা অবলম্বন করবেন। তৃতীয়ত, আগামীকাল এস নামের ব্যক্তিরা নিজেদের উচ্চ আকাঙ্ক্ষার জন্য বা বিলাসিতার কারণে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করে ফেলবেন। যদিও এই অর্থ ব্যয়টা নিজেদের ঘরের বিভিন্ন সামগ্রী কেনার জন্যই হোক বা ভবিষ্যতে কোনো কিছু বিষয়ে সুনিশ্চিত করার জন্যই হোক না কেন, যাই হোক প্রচুর পরিমাণে অর্থ কিন্তু আগামীকাল এনারা খরচ করে ফেলবেন। অর্থাৎ আগামীকাল আয়ের থেকে এনাদের ব্যয় একটু বেশি হবে।
এস নামের ব্যক্তিরা আগামীকাল শারীরিক দিক থেকে একটু ভেঙে পড়বেন, কেননা আপনার পুরাতন বিভিন্ন ব্যাধিগুলো আপনার মধ্যে আবার নতুন করে জাগিয়ে উঠবে, যার ফলে আপনি আবারও ভাবতে শুরু করবেন যে আগের মতনই কি আপনার শারীরিক অবস্থা হয়ে যাবে, আপনি কি আবার আগের মতো বা ভালো করে কি সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন না। এই কারণে আপনার মধ্যে একটু চিন্তা বৃদ্ধি পাবে। তবে এই বিষয়টা নিয়েও চিন্তা করার কোনো কারণ নেই। আপনাদের বলবো যে এ আমাদের গ্রহ নক্ষত্র বিভিন্ন কারণে বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে, যার ফলে হয়তো এই রোগ ব্যাধি আপনার মধ্যে জাগিয়ে উঠছে, কিন্তু সেটা খুব অল্পক্ষণের জন্যই স্থায়ী হবে। ভালো কোনো চিকিৎসকের পরামর্শ নিলে সেটা থেকে খুব তাড়াতাড়ি পরিত্রাণ মিলবে। এস নামের ব্যক্তিরা আগামীকাল গাড়ি, বাড়ি, সম্পত্তি ইত্যাদি ক্রয় না করারই চেষ্টা করবেন। আগামীকাল যোগটা আপনার উপর অতটাও ভালো না। বিভিন্নভাবে রাহু এবং কেতুর কুদৃষ্টি আপনাদের উপর পড়তে চলেছে, তাই এইসব ক্ষেত্রে একটু সতর্কতা থাকার চেষ্টা করুন। কাউকে হঠাৎ করে বড় অঙ্কের ঋণ না দেওয়াই ভালো। খুব দরকার না থাকলে টাকা কাউকে ধার দেওয়ায় না দেওয়ারই চেষ্টা করবেন আগামীকালটি। এছাড়াও আগামীকাল এস নামের ব্যক্তিদের শারীরিক এবং মানসিক দিক থেকে মোটামুটি বিভিন্ন রকম অসুবিধা তৈরি হলেও ধীরে ধীরে সেই সমস্ত সমস্যার খুব সহজেই সমাধান হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানান। যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং shastra kotha ইউটিউব চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই আপনার নামটি কমেন্ট করে লিখে জানান। আজ এই পর্যন্তই। হর হর মহাদেব।